না ভাই, একটু ছবি নেবো আমরা, ওইদিক যাবো না, ওইদিক যাবো না, একটু ছবিটা জাস্ট। এই সামনের দিকে, পিছন দিক দিয়ে যাও। এই কেউ না, কেউ না, কেউ না, আরে এই সামনে না, এই যে খালি সব মাথা ঢুকাই ছবির মধ্যে।
আরে
এই আপনি কোন জঙ্গল থেকে এলেন মিয়া? আচ্ছা আচ্ছা,
প্রিয় সাংবাদিক ভাইরা, আসসালামু আলাইকুম। আমরা বিশেষ করে আমার সঙ্গে তাদের যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট আব্দুল কালাম আজাদ এবং প্রচার সম্পাদক সুলতানসালাউদ্দিনটুকু সহ আমরা একত্রে এসেছি।
ইয়া
কমিশনার সাহেবের সঙ্গে আমাদের একটা অ্যাপয়েন্টমেন্ট ছিল। কমিশনার সাহেব মিটিংয়ে ছিলেন, ওনার পক্ষে এডিশনাল কমিশনার হাফিজ সাহেবের সঙ্গে আমরা দেখা করেছি, কথা বলেছি, বৈঠক করেছি। আপনারা জানেন যে আমাদের প্রাণপ্রিয় নেত্রী বিএনপি চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়া, তিনি মিথ্যা মামলায় দীর্ঘদিন কারাগারে অন্তরীণ ছিলেন। তাকে সাজা দিয়ে এই বর্তমান সরকার, ফ্যাসিবাদী সরকার অত্যাচার নির্যাতনের মধ্যে দিয়ে কারাগারেই বন্দী রেখেছিলেন। আজকে তিনি অসুস্থ অবস্থায় রাজধানীর এভার কেয়ার হসপিটালে রয়েছেন। হসপিটালে থাকলেও এখনো তিনি কারাগারে বন্দী, এমনই বলা চলে, কারণ তিনি তার মতো করে চিকিৎসা নিতে পারছেন না, উন্নত চিকিৎসার জন্য দেশে বাইরেও যেতে পারছেন না। স্বাভাবিক যে জীবনযাপন, স্বাভাবিকভাবে যে রাজনীতি করা, সবকিছু থেকেই বঞ্চিত। যার কারণে আমরা দলের পক্ষ থেকে সিদ্ধান্ত নিয়েছি আগামী 29 জুন আমরা ঢাকা মহানগরে কর্মসূচি পালন করব তার মুক্তির দাবিতে। সে অনুযায়ী আমরা অবহিত করার জন্য একটি চিঠি নিয়ে এসেছি। সেই চিঠি অনুযায়ী আমরা আগামী 29 জুন শনিবার বিকালবেলায় দলের কেন্দ্রীয় কার্যালয়ের সামনে এই সমাবেশ করব এবং আমাদের দৃঢ় বিশ্বাস প্রশাসন আমাদেরকে সহযোগিতা করার আশ্বাস দিয়েছেন এবং আমাদের দলের ঢাকা সিটিতে আশেপাশে যারা রয়েছেন সবাই সেই সবাই অংশগ্রহণ করবেন এবং মিছিলের নগরীতে পরিণত হবে। এই আওয়াজ থেকে, এই সমাবেশ থেকে নতুন আওয়াজ তৈরি হবে এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়ার দিতে বাধ্য হবে এই সরকার।
কারো কোনো প্রশ্ন থাকলে করেন, তাহলে।
Thank you.
একটু দাঁড়ান ভাই, ছবি নিচ্ছি।
অনুমতি দিয়েছে, কিন্তু আপনাদের স্পেসিফিক ভাবে কোনো নির্দেশনা দিয়েছে কিনা যে এগুলো মেনে চলতে হবে বা এরকম কিছু?
না, একটা রাজনৈতিক দলের সঙ্গে তো এরকম মানামানির কিছু থাকে না। আমরা রাজনীতি করছি, আমরা আমাদের দাবি নিয়ে আন্দোলনের মাঠে রয়েছি। ইনশাল্লাহ আমাদের দাবি আদায় করেই আমরা ঘরে ফিরবো ইনশাল্লাহ।
পুলিশ কিছু বলেছে আপনাদের সমাবেশের সার্বিক সহযোগিতার বিষয়ে?
ওনারা আমাদেরকে সহযোগিতা করবেন, আমরা আশ্বাস পেয়েছি এবং আমাদের দৃঢ় বিশ্বাস আমরা আমাদের দায়িত্ববোধ থেকে আমাদের সমাবেশকে আমরা সম্পন্ন করব এবং সেখানে পুলিশের কাছে আমরা সহযোগিতা কামনা করছি, তারা আমাদের সাথে সহযোগিতার আশ্বাস বা আহ্বান বা সহযোগিতা করবে। ঠিক আছে, Thank you.
এবং বিএনপি যে প্রচার সম্পাদক সালাউদ্দিন টুকু সহ তারা কিন্তু এসেছেন।
অনুমতি নিয়ে তারা কিন্তু তারা।
সেখানে তারা